জান্নাতের প্রথম খাবার কি জানেন? জান্নাতের প্রথম খাবার হবে পাখির ভুনা করা গোশত দিয়ে। সেকেন্ড রমজানে আমি আজকে কি দিয়ে সেহরি খাবো সেটাই শেয়ার করতে চলে আসলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Rozi cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা জান্নাতবাসী হব, মুসলমানরা সবাই কিন্তু পাপ পুণ্যের পরে আমাদেরকে জান্নাত দিবেন মহান আল্লাহ। তো সেই জান্নাতের প্রথম খাবার হবে পাখির ভুনা করা গোশত। আহ শান্তি, কতটা স্বাদের হবে সেদিন না? রমজান মাসে আজকে দ্বিতীয় রমজান, আমি আজকে সেহরি খাবো এই পাখিটা দিয়ে। প্রথম শুরুতে পাখিটা যখন জবাই করছিলাম তখনও কষ্ট লাগেনি, যখন এটাকে সেদ্ধ করে পরিষ্কার করছিলাম তখনও কষ্ট লাগেনি, এখন যখন পুড়তে এসেছি চুলায় তখন অনেক কষ্ট লাগছিল। যেমন হচ্ছে এই অগ্নি ও শিখায় জাহান্নামবাসীর একদিন পুড়ে পুড়ে কয়লা হবেন, একদম ঠিক আল্লাহ এইভাবে পোড়াবেন। ওটাই মনে হয়ে খুব কষ্ট লেগেছে। আমরা মানুষরা কতটা নিষ্ঠুর দেখেন। পাখিটাকে জবাই করেছি, তারপর গরম পানিতে সেদ্ধ করে পরিষ্কার করেছি, এখন আবার এটাকে ফুঁড়ে যে অবশিষ্ট লোমগুলো আছে, পশমগুলো আছে, সেটা ক্লিন করা হচ্ছে। কতটা নিষ্ঠুর তাই না? কিন্তু কিছু করার নেই, মহান আল্লাহ যেটা যেভাবে সৃষ্টি করেছেন সেটা সেইভাবে করতে হচ্ছে, এটাই। তারপর ওই পাখিটা কিন্তু একদিকে ভাগ্যবান, এই যে জবাই করার সঙ্গে সঙ্গে তার আত্মা উড়ে গিয়েছে, শেষ, আর কোনো তার হিসাব নাই। মানুষের কিন্তু অনেক হিসাব হবে। আমি যেই পাখিটা জবাই করেছি খাবো, আমার কিন্তু অনেক হিসাব হবে। প্রত্যেকটা হিসাব যেন সুন্দর মতো দিতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আর কে কে পাখির গোশত খেতে পছন্দ করেন, আজকে আমাদের বাসায় কিন্তু সেই খাবার তৈরি হচ্ছে, সবাই চলে আসেন। এটা হচ্ছে কবুতর পাখি, আবার কেউ মনে করিয়েন না এটা বনের কোনো পাখি, এটা হচ্ছে কবুতর পাখি। রক্তশূন্যতা দেখা দিয়েছে বডিতে, তাই ডাক্তার বলছেন প্রতি সপ্তাহে একটা করে কবুতর খেতে। কখনোই কিন্তু আমি কবুতর খেতে পছন্দ করি না, আজকে কিন্তু ঠেকায় পড়ে এটা খেতেই হবে, কারণ আমাকে বাঁচতে হবে আমার সন্তানের জন্য। তাই আমি আজকে একটা কবুতর কিনে নিয়ে আসলাম, এটাকে জবাই করে পরিষ্কার করে এখন একদম পুড়ে ক্লিন করে নিয়েছি, কেটে কুটে এটাকে সুন্দর করে ভুনা করব। আহারে, দেখে কিন্তু অনেক বেশি মায়া লাগছে। এই নিষ্ঠুরতা আল্লাহ তুমি ক্ষমা করো, আমিন। রমজান মাসে এরকম একটা খাবার হলে কেমন হয় বলেন? আমার কিন্তু এটা অনেক বেশি কষ্ট লাগছে, যদিও পাখিটা জবাই করেছি তখন কষ্ট লাগেনি, ফুটতে এসে সব কথা মনে হয়ে অনেক বেশি কষ্ট লেগেছে। আল্লাহ যেন ক্ষমা করেন, আমিন। আর এই পাখিটা যেন আমার সঙ্গে জান্নাতে চলে যান। সবাই অনেক বেশি ভালো থাকেন। রমজান কে কি রেসিপি তৈরি করছেন আমার এখানে পোস্ট করে আমাকে জানাতে পারেন, আমিও কিন্তু করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।